আসসালামু আলাইকুম। আনওয়ান্টেড হেয়ার বা হারসুইটিজম বা অবাঞ্ছিত লোম দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার নাম্বার ওয়ান। আমরা একটা ইয়েকে দেখাচ্ছি, যাকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আগে এই পাশে বেশ কিছু আনওয়ান্টেড হেয়ার ছিল, এখন কিন্তু এই পাশে সেই আনওয়ান্টেড হেয়ারগুলি নাই একটা সেশন নেওয়াতে। এখন এই আপার লিপে কিছুটা আনওয়ান্টেড হেয়ার আছে, এখানে এখানে দেখা যাচ্ছে কি এটা এটা আরেকটা সেশন দেওয়ার পর দেখবেন কি যে এটাও নাই হয়ে যাবে। এই অবাঞ্ছিত লোম কেন? একটু আগে একটা পেশেন্ট দেখতেছিলাম যে ওনারও আপার লিপ এবং এখানে আনওয়ান্টেড হেয়ার। আনওয়ান্টেড হেয়ার হওয়ার পিছনে কতগুলি কারণ আছে, যেমন হরমোন ইমব্যালেন্স হলে এন্ড্রোজেন নামক হরমোন, যেমন টেস্টোস্টেরন হরমোনটা যদি মাত্রাতিরিক্ত বেড়ে যায় তাহলে মহিলাদের ক্ষেত্রে এরকম অবাঞ্ছিত লোম হয়। অবাঞ্ছিত লোমকে শুধু মুখমণ্ডলে না, শরীরের বিভিন্ন অংশ হতে পারে, তবে অন্যান্য অংশ ঢাকা থাকে, মুখটা আমরা দেখা যায়, কাজেই সবাই মুখের বিষয়ে সেন্সিটিভ, একটা কারণ। দ্বিতীয় নম্বর কারণ, কিছু কিছু রোগের হলে এটা হতে পারে, যেমন পিসিওএস হলে এইরকম আনওয়ান্টেড হেয়ার হতে পারে, কাশিং সিনড্রোম হলে হতে পারে। পিসিওএস হলে এর পাশাপাশি কি দেখা যায়, এর পাশাপাশি মেনস্ট্রুয়াল পিরিয়ডটা ইরেগুলার হয়। পাশাপাশি আরেকটা কারণ হতে পারে, কিছু কিছু ওষুধ আছে, ওষুধ খাইলে এরকম হতে পারে। শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি? শশী হাসপাতালের বৈশিষ্ট্য হলো আপনাকে এটা তো লেজার দিয়ে আনওয়ান্টেড হেয়ারগুলো রিমুভ করতেছে, পাশাপাশি কি করা হয়, যে কারণ আপনার এটা হয়, আপনার যদি পিসিওএস এর কারণ হতে পারে, হরমোন ইমব্যালেন্সের কারণ হতে পারে, সেইটাকে কারেকশন করা হয়। সেটার কারেকশন পদ্ধতিও শশী হাসপাতালে আছে। তাহলে কি হয়েছে, আমার মুখমণ্ডল যে লোম আছে, আনওয়ান্টেড হেয়ার আছে, এটা পার্মানেন্টলি দূর হয়ে যায়। এখন দেখা গেছে কি যে এখন প্রচুর আসতেছেন যারা অন্য অন্য জায়গায় ট্রিটমেন্ট নিয়েছেন, আনওয়ান্টেড হেয়ার চুলটা দূর করতে যেয়ে দেখেছেন মুখ বার্ন করে ফেলতেছেন। শশী হাসপাতালে এই জাতীয় রোগীর সংখ্যাই বেশি। অন্য জায়গায় ট্রিটমেন্ট নিয়ে রেজাল্ট আসতেছে না, সেই রোগীগুলো এখানে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়ে যাচ্ছে। পাশাপাশি ইনাকে এর আগে একটা দেখাইছিলাম যে একটা সেশনের পরিণতিতে ওনার এখানকার চুল লোম চলে গেছে, এখন এখানে আছে, এখানে আছে, ওটাও দেখবো কি যে আরেকটা বা দুটো সেশন নিলেও চলে যাবে। এইটা দূর করার ক্ষেত্রে কি অনেক রকম লেজার আছে, লেজার যেমন বায়ো লেজার আছে, আলেকজান্দ্রিয়া লেজার আছে, আইপিএল আছে, এন্টি ইয়াগ লেজার আছে, ডায়োড লেজার আছে। গবেষণায় দেখা গেছে কিছু ডায়োড লেজার যার নির্দিষ্ট ওয়েভলেন্থ থাকে, সেই ওয়েভলেন্থ যদি আমরা এখানে দিই, দিলে চুলের হেয়ার ফলিকল মেলানোসাইট ওটাকে অ্যাবজর্ব করে, অ্যাবজর্ব করে ওই ওয়েবকে হিটে প্রডিউস করে, হিটে প্রডিউস করে হেয়ার ফলিকলকে ডিস্ট্রয় করে দেয়। হেয়ার ফলিকল ডিস্ট্রয় করে দিলে কি হেয়ার আর গজাবে না, খুব সুন্দর। এই যেহেতু লেজার, যে আপনারা যারা দেখে থাকেন যে এই যেহেতু লেজার দেখছেন দেন, এই যেহেতু লেজার যেটা স্পেসিফিক ওয়েভলেন্থ থাকে, আমরা দেখে গেছি এই মেশিনটা স্পেসিফিক ওয়েভলেন্থ তৈরি করে। অনেক সময় কি মেশিনের গায়ে লেখা থাকে এক, প্রডিউস এক করে না। পাশাপাশি এখানে যিনি ট্রিটমেন্ট দিচ্ছেন তিনি এমবিবিএস ডাক্তার, এখানে কোনো টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয় না, যার পরিণতিতে কি হয়, রেজাল্ট আসে। তাহলে এই আনওয়ান্টেড হেয়ার যাদের আছে তারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাজ হচ্ছে না, চলে আসছে শশীতে। একটু আগে ঢাকার বাইরে থেকে একজন আসছেন, এসে উনি ট্রিটমেন্ট নিয়ে আবার চলে যাচ্ছেন। কাজেই যেহেতু এটাতে এক সেশন থেকে আরেক সেশন এক মাসের মতো টাইম লাগে, কাজে একটা সেশন নিতে পারেন, নিয়ে ঢাকার থেকে চলে যেতে পারেন, বোঝা গেছে। এর পাশাপাশি যে কারণ হয়েছে শশী হাসপাতাল কিছু টেস্ট দেয়, টেস্টগুলো রিপোর্টটা আমাকে দেখা দেয়, দেখালে দেখা যায় যে এটা যদি হরমোন ইমব্যালেন্স থাকে, পিসিওএস থাকে, সেগুলো কারেকশন করা হয়, কারেকশন করলে ভালো হয়ে যাবেন। কাজে অবাঞ্ছিত লোম নিয়ে চিন্তা ভাবনার কোনো প্রয়োজন নাই, এই চিন্তা ভাবনাটা শশী স্কিন কেয়ারের উপর ছেড়ে দেন, আল্লাহ চাইতো সব কিছু ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।